আশা করি সবাই ভালো আছেন। SUJJEST MASTER YouTube চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। আজকের দিনটি ভারতবাসীর কাছে সত্যি একটা গর্বের দিন এবং সত্যি এটা ভারতবাসীর কাছে একটা আশার দিন। আমরা জানি একটা পাখি যদি আবদ্ধ থাকে একটা খাঁচার ভেতর, তার মধ্যে কতটা দুঃখ, কষ্ট, যন্ত্রণা থাকতে পারে। সেই রকম গোটা ভারতবাসী 1947 সাল এর আগে থেকে 200 বছর বয়স যখন, অর্থাৎ 1947 সালের আগে 200 বছর, তখন ইংরেজদের পরাধীনে ছিল। ভারতীয়রা নিজেদের ইচ্ছা মতো কোনো কিছুই করতে পারতেন না এবং কি নিজের চলাফেরার পথটাও ছিল তাদের উপর নির্ভর করে। চলাফেরার জন্য নিজের চিন্তা অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন তার মতো ভাবনা। সেই কারণে দিনটি খুবই স্মরণীয় এবং চিরস্মরণীয় হয়ে থাকবে। এই আমাদের ভারতবর্ষ, যাকে আমরা ইন্ডিয়া বলে থাকি, এর ফুল ফর্ম যদি আমরা দেখি সেটা হলো Independent National Declared in August, অর্থাৎ এই অগাস্ট মাসে স্বাধীনতা ঘোষণা হয়েছিল, সেই কারণেই আমরা এই ইন্ডিয়া নামটি সাধারণত উদ্ভব হয়েছিল। এখানে কত শহীদ, কত শহীদ দাদা ভাই, কত লোকের এখানে প্রাণ গিয়েছিল। সাধারণত তারা কতটা নিষ্ঠুর, তাদের মনে কতটা কঠোরতা ছিল। এই স্বাধীনতা অর্জনের জন্য অনেক মানুষের অনেক রক্ত গিয়েছে, অনেক ছেলে গেছে, অনেক মেয়ে গেছে, তাদের জীবন বিদায় নিয়েছে এই ভূমাতৃত্ব থেকে। কতটা কষ্টের এই স্বাধীনতাটা অত্যন্ত একটা প্রয়োজনীয়, এটা কোনো সাধারণ জিনিস নয়। এর যে মাহাত্ম্য সেটা বোঝাটা অনেক কঠিন ব্যাপার। আপনি এই বিষয়টা জানতে পারবেন বিভিন্ন জিনিস থেকে।
বিভিন্ন ধরনের দেশাত্মবোধক যেগুলো সিনেমা, সেগুলো দেখলে আপনি কিছুটা বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা কী। এছাড়াও যদি বিভিন্ন দেশাত্মবোধক বা দেশদ্রোহী তাদের সম্বন্ধে আপনি যদি পড়েন বা তাদের বইগুলো যেগুলো রয়েছে সেগুলো যদি দেখেন, আপনি বুঝতে পারবেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ। এটা 1947 সালের 15ই আগস্ট যখন দেশ পরাধীনতায় ভুগছিল, ঠিক একদিন এক বিশেষ ঝড় এসে গেল। সেই ঝড়ে এক স্বাধীনতা নামক ওয়ার্ডের উদ্ভব হলো ভারতবর্ষে। ভারতবাসীর মুখে হাসি ফুটল। 1947 সালে ঠিক 14ই আগস্ট মধ্যরাত্রি, যখন চারিদিক নিঝুম নিশ্চুপ, এই সময়ে হঠাৎ সুখের হাসি ফুটে উঠল গোটা ভারতবাসীর মধ্যে। হ্যালো ফ্রেন্ড, সবাই জয়েন্ট হয়ে যাও যারা রয়েছে। এটা একটা দারুণ বিষয়। আজ স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসের সম্বন্ধে কিছু আলোচনা করছি। আমরা ভারতবাসী, আমাদের সবার এখানে যুক্ত থাকাটা অত্যন্ত জরুরি আমি মনে করি, কারণ 1947 সালের 15ই আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করেছি। এই দিনটি আমাদের কাছে কতটা অতুলনীয় এবং কতটা সুখবরের দিন সেটা আমরা আশা করি সবাই জানি। শুধু এখানে ছাত্র নয়, কোনো আইন বিভাগের কোনো পুলিশ নয়, আমার মনে হয় এখানে সমস্ত ভারতবাসীর এই দিনটিতে জমায়েত হয়ে এই আমাদের ত্রিরঙ্গাকে উচ্চলিত করা উচিত আমি মনে করি, কারণ এটাই তো আমাদের সম্পদ। আমরা যে যেই পেশায় যুক্ত থাকি না কেন, আমাদের উচিত সবার এই দিনটিতে বিশেষভাবে পালন করা, কারণ এই দিনটি আমাদের কাছে একটা সামান্য দিন নয়। এখানে কত বিপ্লবী, কত দাদা, কত বোনেরা, কত দিদিরা আমাদের দেশের জন্য, স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে। Bhagat Singh, Lala Lajpat Rai, doctor Bidhan, doctor Rajendra Prasad, Bal Gangadhar Tilak, এছাড়াও অনেকে রয়েছে, আমি অনেক ক্ষমা চাইছি, আমি অনেকের নাম তুলতে পারলাম না, কারণ সবার নাম মনে রাখা আমার সম্ভব হয়নি। এছাড়াও কত দিদি রয়েছে, যেমন কমলা চট্টোপাধ্যায়, বিজয়লক্ষ্মী পণ্ডিত, অনেকেই রয়েছেন যারা এই দেশের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন। এটা আমাদের গর্ববোধ হওয়া দরকার, কারণ আমরা তো ভারতবাসী। আমরা এইটুকু, এই বোধটা আমাদের মধ্যে থাকাটা অত্যন্ত জরুরি। যারা স্বাধীনতা এনে দিল তারা তো কিছুই পেল না, কিন্তু পেয়ে গেল স্বাধীনতা। সেই দিক থেকে আমাদের উচিত তাদেরকে অবশ্যই এই দিনটিতে অন্তত তাদের কথা স্মরণ রাখা উচিত এবং তাদের যে প্রতিদান সেটা তো আমাদের ভোলা উচিত নয়। মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। এগুলো কোনো সাধারণ জিনিস নয়, এর অনেক মাহাত্ম্য রয়েছে। এই জিনিসটা বুঝতে হবে আমাদেরকে। আমাদের যে হিংসা, রাগ সমস্ত কিছু ভুলে আমরা ভারতবাসী, এটা আমাদের মাথায় রাখাটা অত্যন্ত জরুরি এবং আমাদের মধ্যে যে একাত্মবোধ সেটাকে বাড়িয়ে তোলা উচিত। কেন আমরা নিজেদের মধ্যে ঝগড়া? আমরা তো সবাই ভারতবাসী। আমরা কোনো রকমভাবে স্বাধীনতায় হয়তো যুক্ত হতে পারিনি, কিন্তু যারা যুক্ত হয়েছিল তাদের জন্য তো আমরা এই দিনটা অন্তত পালন করতে পারি। যারা দেশাত্মবোধক বিপ্লবীরা কত কষ্ট করেছে এই দিনটিকে আমাদের কাছে তুলে ধরার জন্য। আমাদের এই দিনটার অনেকটাই গুরুত্ব দেওয়া প্রয়োজন। আমাদের এই দিনটাকে বিশেষভাবে পালন করা প্রয়োজন। আমরা কেন এই দিনটাকে পালন করব, এই দিনটার মাহাত্ম্য কী রয়েছে, এটা যদি জানতে হয় তাহলে অবশ্যই এই জিনিসটা জানতে হবে যে তাদের মনুষ্যত্ববোধ কতটা ছিল। যারা দেশের জন্য, নিজের পরিবারের জন্য নয়, নিজের জন্য নয়, দেশের স্বাধীনতার জন্য নিজেদেরকে আত্মবলিদান করেছে।
আশা করি বুঝতে পেরেছেন যে আজকের দিনটির কতটা গুরুত্ব রয়েছে এবং এই দিনটা আমরা কেন পালন করি। আশা করি সামান্য ধারণা পেয়েছেন। আশা করি আপনি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে এইসব জিনিসগুলো শুনেছেন। যদি ভালো লাগে অবশ্যই একটি দয়া করে লাইক করবেন। আর সবার কাছে রিকোয়েস্ট, অবশ্যই এই দিনটি পালন করুন, কারণ আমরা সবাই স্বাধীন ভারতবাসী। আমাদের কর্তব্য এই দিনটিকে পালন করা। Thanks for watching. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।